হৃদয় কেটে বানিয়েছি ছোট্ট একটি খাম, সেই খামেরই ভেতরে লিখেছি তোমার নাম। সেই খামটি কিনে নিও ভালোবাসার দামে, কোনোদিনও ছিঁড়ে ফেলো না নীরব অভিমানে। একটু দূরে সরলেই তুমি মেজাজটা যায় চড়ে, ইচ্ছে করে এই পৃথিবী ভস্ম করি পুড়ে। আমার কাছে তুচ্ছ সবই কেবল তুমি ছাড়া, তোমার জন্য প্রধানমন্ত্রীকেও করতে পারি তাড়া। প্রখর রোদে ঘামছি আমি, ভাবছি এ যে বৃষ্টি, মন্দের মাঝেও ভালো থাকি পেলে তোমার দৃষ্টি। তোমায় ছাড়া শূন্য ভুবন মহাকাশের মতো, নেই পাশেও তবুও তোমায় ভাবছি অবিরত। গাছের জীবন লতা পাতা, মাছের জীবন পানি, ছেলের জীবন টাকা পয়সা, মেয়ের জীবন স্বামী। সারাক্ষণ ভালো থেকো, ভালোবাসা মনে রেখো, দিনের বেলা হাসি মুখে, রাতের বেলা অনেক সুখে। নানা রঙের স্বপ্ন দেখো, স্বপ্নের মাঝে আমায় রেখো।